إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا فإن الله غفور رحيم।
৮৯ কিন্তু তারা ছাড়া যারা এরপরে তাওবা করেছে এবং শুধরে নিয়েছে, তবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
إن الذين كفروا بعد إيمانهم ثم ازدادوا كفرا لن تقبل توبتهم وأولئك هم الضالون।
৯০ নিশ্চয় যারা কুফরি করেছে ঈমান আনার পর, তারপর তারা কুফরিতে বেড়ে গিয়েছে, তাদের তাওবা কখনো কবুল করা হবে না, আর তারাই পথভ্রষ্ট।
إن الذين كفروا وماتوا وهم كفار فلن يقبل من أحدهم ملء الأرض ذهبا ولو افتدى به أولئك لهم عذاب أليم وما لهم من ناصرين।
৯১ নিশ্চয় যারা কুফরি করেছে এবং কাফের অবস্থায় মারা গেছে, তাদের কারো কাছ থেকে জমিন ভরা স্বর্ণ বিনিময়স্বরূপ প্রদান করলেও গ্রহণ করা হবে না, তাদের জন্যই রয়েছে বেদনাদায়ক আযাব, আর তাদের জন্য কোন সাহায্যকারী নেই।